আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের মোহ ভঙ্গ হতে বেশি সময় লাগে না, মানুষের কোনো কিছু প্রেমে পড়তেও বেশি সময় লাগে না। শুধু মানে একটু সিস্টেম এদিক ওদিক হলেই বিপদগ্রস্ত হয়ে যেতে হয়। শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকারের দেশ থেকে হটাতে ষোলো বছর সময় লেগেছে। নতুন এনসিপি দল সেদিন তৈরি হলো বা পাঁচই আগস্টের পরে জনমানুষের মনে যে আশা আকাঙ্ক্ষার উদ্রেক হয়েছিল বা জনমানুষ যে আশা করেছিল যে এবার আমরা হয়তো বা মুক্ত হয়ে যাব, এবার হয়তো আমরা একটা অর্থনৈতিক মুক্তি পাব, এবার হয়তো আমরা বাক স্বাধীনতা পাব, এবার হয়তো আমরা নিরাপত্তা পাব। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এর কোনোটি মানুষের ভাগ্য আকাশে একটু উকি মেরেও দেখছে না। আজ মানে ছাব্বিশে রমজান, আর তিন অথবা চার দিন পর পবিত্র ঈদ উল ফিতর। মানুষ যে গার্মেন্টস কর্মীদের উপরে পুলিশরা যেভাবে লাঠিচার্জ করেছে, অবশ্য গার্মেন্টস কর্মীরা না কি করছে না করছে আমি সেটা জানি না, কিন্তু গার্মেন্টস কর্মীদের কান্না দেখে খুব খারাপ লেগেছে। একজন দেখলাম বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসায় যে আমরা ঈদ করব। অধিকাংশ গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গিয়েছে। পাশাপাশি এনসিপি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্ররা, সমন্বয়করা, জাতীয় নাগরিক কমিটি, পরবর্তীতে জাতীয় নাগরিক পার্টি, এরা জনগণের যে আশা দেখাতে চেয়েছিল সেই আশার পরিবর্তে তারা কেবলমাত্র তাদের রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক এজেন্ডা, তাদের রাজনৈতিক স্বার্থসিদ্ধি করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে। অর্থাৎ তারা এরকম ভাবছে যে রাজনীতিতে নেতা হতে গেলে প্রচুর টাকা দরকার, এজন্য তারা চাঁদাবাজি, মানে ব্যবসা, দখলদারি, তারপরে নিয়োগ বাণিজ্য, সব কিছুতে তাদের নাম চলে আসতেছে। এবং এই কথাগুলো ফাঁস তাদেরই লোক করতেছে, যা তাদেরকে যারা ভালোবেসেছিল তারাই করছে। সবচেয়ে বড় কথা, এই এনসিপি অর্থাৎ নতুন যে পাঁচই আগস্টের পরে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী পক্ষ, এরা মুক্তিযুদ্ধকে অস্বীকার করার মতো দুঃসাহস মাঝে মাঝে দেখিয়ে ফেলছে। তারা চব্বিশের গণ অভ্যুত্থানকে একাত্তরের মুক্তিযোদ্ধার সাথে তুলনা করছে। তারা যে মুক্তিযোদ্ধা আছে তাদেরকে খাটো করতে চাচ্ছে। তারা শহীদ মিনারে তালা ঝুলিয়ে দিচ্ছে। তারা জয় বাংলা স্লোগানকে অস্বীকার করে জয় বাংলা স্লোগানের যে মুক্তিযোদ্ধারা, কালকে দেখলাম কিছু মুক্তিযোদ্ধা বলছে যে মুক্তিযুদ্ধ করেছে সে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেয়নি, এমন একজন মুক্তিযোদ্ধাকে আপনি খুঁজে পাবেন না। তারা সিভিল সার্জনের সাথে বাগবিতণ্ডায় গতকালকে জড়িয়েছে, ছাত্রদেরকে সাথে জড়িয়েছে বিভিন্ন স্থানে। আপনারা এরপরে আপনার শহীদ দিবস অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা নিয়ে কী অবস্থা সেটা দেখেছেন। তারা বাংলাদেশের সেনা প্রধানকে মুখোমুখি দাঁড় করাতে যাচ্ছে। তারা রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার সাহসও দেখাচ্ছেন। এগুলো এগুলোর দেখে সাধারণ জনগণ, আপনারা তাদের বিভিন্ন কর্মসূচি ইদানিং এক দেড় মাসের ভেতরে দেখেছেন, তাদের কর্মসূচিতে মানে আপনারা সাধারণ জনগণ বলে একজনকে খুঁজে পাবেন না। তাদের কর্মসূচিতে যারা শুধুমাত্র তাদেরই দলের রাজনীতি করে তারা ছাড়া আর কাউকে পাবেন না। অতএব নৈতিকভাবে তাদের ইতিমধ্যে পতন হয়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিকতার বাকি। এখন তারা যে এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, এই ইস্যুতেই হয়তোবা তাদের মানে ওই পতন ঘটতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।